আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের 2024-25 শিক্ষাবর্ষের NU কর্তৃক অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক যে তো এই ওয়েবসাইটে তোমরা কিভাবে আসবে, তো তার জন্য আমাদের মূলত লিখতে হবে এই ওয়েবসাইটের লিঙ্কটি। ওকে, তো এটি হচ্ছে nu.ac.bd। অর্থাৎ আমি তোমাদের নতুন একটি ট্যাব ওপেন করে দেখাচ্ছি। তো এরকম ভাবে তোমরা একটি নতুন ট্যাব নেবা এবং এখানে লিখবা nu.ac open হবে। তো এখানে দেখবা যে honours 1st year বা অনার্স এই সিলেবাসের যে ইটা আছে, তোমরা কি করবা, তোমরা জাস্ট এই বোটানি ডিপার্টমেন্টের এই যে পিডিএফ, তো এখানে একটু ক্লিক করবো। ওকে, তো ক্লিক করলাম আমি এন্ড আমাদের সামনে ইন্টারনেট একটু স্লো থাকার জন্য এরকম দেখাচ্ছে। তো আমাদের সামনে এরকম একটি পপ চলে আসলো। ওকে, তো তোমরা চাইলে এখান থেকে একটি প্রিন্ট করে কিন্তু তোমরা সংরক্ষণ করতে পারবে। তো আমি একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাচ্ছি। হ্যাঁ, এই যে হচ্ছে তোমাদের মূলত ভিউ পেপার দেখাচ্ছে।
যে ফার্স্ট ইয়ার মার্কস ডিস্ট্রিবিউশন। দেখো তোমাদের কোন কোন সাবজেক্টগুলো মূলত থাকবে। তো এবছর কিন্তু তোমাদের তিনটি অতিরিক্ত সাবজেক্ট যুক্ত করা হয়েছে। তো একটা হচ্ছে বাংলাদেশের ইতিহাস, তো বাংলাদেশের ইতিহাস নামে একটি সাবজেক্ট যুক্ত করা হয়েছে। এবং এরপর দেখো আইসিটি অর্থাৎ ইনফরমেশন এন্ড কমিউনিকেশন টেকনোলজি অর্থাৎ আইসিটি, এই শিরোনামে একটি সাবজেক্ট যুক্ত করা হয়েছে। এবং তারপর দেখো আইসিটির অন্তর্ভুক্ত ল্যাব ইনফরমেশন অর্থাৎ তোমাদের একটি প্র্যাকটিক্যাল থাকবে, তো সেখানে মূলত 25 নম্বর দেওয়া হবে এবং আইসিটিতে হচ্ছে 75 নম্বরে, টোটাল হচ্ছে 100 নম্বরের পরীক্ষা দিতে হবে। তো ইংরেজি কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয় নাই, অর্থাৎ তোমাদের ফার্স্ট এই হচ্ছে বিষয়। আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য অনেকটা হেল্পফুল হলো। Thank you so much for watching this video.